Hey hello, welcome back to my channel TumpaaTarot channel. তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি এই প্রতিদিনের কার্যক্রম নাকি কারেন্ট ফিলিংস। দেখবো Todayecurrentfeelings, এই চব্বিশ ঘন্টার মধ্যে তোমাদের কারেন্ট, তোমার এবং তোমার প্রিয় মানুষটার কারেন্ট ফিলিংস কি তোমাকে নিয়ে। আচ্ছা, আজকে আজকে হচ্ছে রবিবার, আজকে রাত্রির একটার পর চন্দ্র ধনিষ্ঠা নক্ষত্রে প্রবেশ করবে। ধনিষ্ঠা নক্ষত্র হচ্ছে মঙ্গলের নক্ষত্র। কাল সারাদিন রাত্রি বারোটা অবধি ধনিষ্ঠা নক্ষত্রে চন্দ্র থাকবে। দেখবো ধনিষ্ঠা নক্ষত্রে চন্দ্র তোমার প্রিয় মানুষের মন মস্তিষ্কের মধ্যে কি প্রভাব ফেলছে সোমবার। আচ্ছা, ধনিষ্ঠা নক্ষত্রের অধিপতি এ হচ্ছে মঙ্গল, মানে মঙ্গলের মঙ্গলের অ্যাকচুয়ালি নক্ষত্র, মঙ্গল মানে অধিপতি হচ্ছে নক্ষত্রের অধিপতি হচ্ছে মঙ্গল। মঙ্গলের নক্ষত্রে চন্দ্র আর মকর রাশিতে, আচ্ছা মঙ্গলের হ্যাঁ নক্ষত্রে চন্দ্র এবং রাশি হচ্ছে মকর। তোমার প্রিয় মানুষের মন এবং মস্তিষ্কের মধ্যে কি প্রভাব পড়ছে? চলো কথা না বাড়িয়ে আমি রিডিং শুরু করব। এখান থেকে আজকে একটু অন্যরকম ভাবে করবো। হ্যাঁ, এখান থেকে একটা কার্ড নেব, তারপরে এই মেসেজ দেখবো তার ফিলিংস। হ্যাঁ, যেহেতু শ্রবণ কেন শ্রবণ বেরোচ্ছে মুখ দিয়ে, ধনিষ্ঠা মঙ্গলের নক্ষত্রে চন্দ্র তোমার পার্টনারের মন মস্তিষ্কের মধ্যে কি প্রভাব পড়ছে এই চব্বিশ ঘন্টার মধ্যে এবং কি ফিল করছে তোমাকে নিয়ে। চলো। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নং কুরু মে দেবা সর্বকার্যেষু সর্বদা। গঙ্গণপতে নমঃ, গঙ্গণপতে নমঃ, গঙ্গণপতে নমঃ। এই যে আমার গণু দাদা, ছোট্ট আমার গণুরারা, এটা আমার গণুরারা। চলো শুরু করছি রিডিং। আরে কি হয়েছিল একটু আগে তাড়াহুড়ো করে এ করতে গিয়ে ওই কি বলে এটাকে, এই লাইটটা, রিং লাইটটা, মানে এটাকে ট্রাইপড না রিং লাইট বলে কিছু একটা বলে, তো ফট করে ভেঙে একেবারে মুন্ডু এরকম ছিটকে পড়ে গেল এক জায়গায়, এটা এক জায়গায় পড়ে গেল, এরকম পড়ে গেল। মানে আমার আমার না আর হাত ফাত দিয়ে এরকম হয়ে যায় আর কি। তারপরে আমি আমার গনু দাদার নাম নিয়ে, গনু দাদা প্লিজ তুমি তো জানো আমি আমার কাজটাকে কত ভালোবাসি, প্লিজ এরকম করো না, আমি যেন কাট করছি, হ্যাঁ কাট এই করো, কিন্তু এটা তোমার পার্টনারের ফিলিংস এবং এবং তোমার তোমার নেবো এখানে, প্লিজ এরকম করো না। গনুদাদার নাম নিয়ে এটা ঠিক করলাম, ঠিক হয়ে গেল। আর গনুদাদার নাম নিয়ে আমি যা করি একদম সেটা একদম হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট হয়। আমার না এরকম হয়ে যায়। যেমন ধরো আগে কি করতাম, অনেক এরকম ভুল ভালো, মানে আমার ভাই আমার ভাই আমাকে এই ইয়েতে ভাইফোঁটাতে কফি মগ দিয়েছিল, সেই মানে গরম জল বা চা ঢাললে কফি ঢাললে ওটা আমার খুব সুন্দর সুন্দর ছবি টবি দিয়ে খুব সুন্দর একটা কফি মগ দিয়েছিল। ও বাবা, রোজ ওটা কফি খেতাম কফি খেতাম, ওটা হাত ফসকে পড়ে ভেঙে গেল। মানে আমার কিছু করার নেই, হয়ে যায় এরকম। তারপরে এই তারপরে ধরো ওই একবার লুচি ভাজবে বলে গরম তেল রেখেছিলাম, কী কারণে কারণবশত তেলটা মানে অফ করেছি, লুচি ভাজিনি, মানে কী কারণে মনে পড়লো যে এই কাজটা বাকি আছে করে নি তারপর লুচিটা ভাজবো। তো তেলটা অফ করেছি, তেলটা মোটামুটি ঠান্ডা হয়ে গেছে, হট করে কি মনে হলো যে এ বাবা এখানে জল কোত্থেকে এলো, নেই কড়াই শুধু তেলটা ফেলে দিল, নোংরা জল কোত্থেকে এলো, মানে এরকম। তারপরে ধরো শাক শাক ধরো কেটে বালতির মধ্যে ভিজিয়ে রেখেছিলাম যে শাকটা ধোবো, ও বাবা মনে নেই, ভুলে যাই। হট করে মনে পড়লো নোংরা বালতির মধ্যে নোংরা এতগুলো শাক কোত্থেকে এলো, নোংরা মানে শাক নিয়ে এসেছিলাম ওটা মনে আছে, মানে নোংরা মানে সব নোংরা বলে খেয়াল নেই তো, বালতি শুদ্ধ নিয়ে গিয়ে ফেলে দিলাম, মানে এরকম কত কত এরকম ভাবে। তারপরে বাজারে গেছি, হঠাৎ বোনকে নিয়ে বললাম ভাগি, বোন ছিল আমার, বোন কোথায় গেলে আমার বোন ছোটো বোনটা গুছিয়ে গেছে সমস্ত কিছু নিয়ে যেত আমার। হঠাৎ বোনকে নিয়ে বাজারে গেলাম, বলে নি, হ্যাঁ দেখো তোমরা আমার ফ্যামিলি, তোমাদের সাথে শেয়ার করি এগুলো। তো এরকম হঠাৎ সকলে বাজারে গেলাম, দু বোনে মিলে বাজারে যেতে যেতে গল্প করছি গল্প করছি খুব গল্প করছি, হাতে কিছু থাকলে ফেলে দিই আমি, ভুলে যাই, মানে কেন এরকম হয়ে যায় আমার আর কি, বুঝলে তো। এরকম টাকাটাকে এরকম মুড়িয়েছি গল্প করতে করতে, মানে এটা এটা ঘটনাটা ঘটেছে বলে তোমাদেরকে বলছি, এটা মুড়িয়ে গল্প করতে করতে টাকাটা রাস্তা ফেলে দিয়ে চলে এসেছি, মানে এরকম ভাবে পেঁচিয়ে সাপের মতো পেঁচিয়ে ফেলে দিয়েছি। এবার বাজার করতে গিয়ে জিনিস কিনতে গিয়ে বলছে দিদি টাকা দে, আমি বললাম টাকা কই, তোর হাতে টাকা ছিল, আর ফেলে দিয়েছি। তারপরে যেহেতু ওরকম সাপের মতো করে পেঁচিয়ে পেঁচিয়ে মুড়িয়েছিলাম, বোন গিয়ে ঠিক খুঁজে পেয়েছে, বলছে এই দেখ এরকম সাপের মতো মুড়িয়েছিলি বলে কেউ নেয়নি, এরকম মানে এরকম হয়ে যায়, হাত থেকে এটা সেটা দুমদাম পড়ে যায়, এরকম হয়ে যায়। গুরুমার বাড়িতে গেলে গুরুমা, আমরা গুরুমার বাড়িতে গেছিলাম এই রিসেন্ট, তো এই ফলানিতে অমাবস্যাতে গেছিলাম, কিছু হাতের কাছে কিছু দিলে কেউ যদি কিছু দেয় এটা রাখতে বা কিছু, গুরুমা বলে না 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 ও ফেলে দেবে, ও এক্ষুনি ফেলে দেবে, ওকে দিও না। আর হয়েছে তো এরকম, মানে আর যেটা পড়া মানে সেটা ভেঙে যায়, বলে না না ও পারবে না, ও ফেলে দেবে, ও ভেঙে ফেলবে, ও পারে না এসব, ও ভেঙে ফেলবে, ওকে দিয়ে হয় না, ও ঝড়, ও পারবে না, ওকে দিও না। কি করবো, এটা তো ইচ্ছে করে করি না, হয়ে যায় বুঝলে তো। ও ও খুব এ ঝড়ের মতো ছটফটে, ও ও পারে না, ও ফেলে দেবে, নষ্ট করে দেবে, হয়ে যায় এরকম। কতবার ট্রাইপডটা পড়ে গিয়ে এরকম ভেঙে গেল, হ্যাঁ, তারপরে কতবার ফোনটা আমার ডিস্টার্ব হলো, ভেঙে যায় সব, সব এরকম ভেঙে ভেঙে যায়। আচ্ছা এটা পার্টনারের, এটা তোমাদের, হ্যাঁ চল পার্টনারের তুলি। দেখো কাপ, দেখো জাম্প করেছে, জাম্পিং কার্ড কার্ড কিন্তু এটা, এটা হচ্ছে page of cup, page of, আচ্ছা পেজ অফ কাপ কি ইন্ডিকেট করে? কাপ, কাপ মানে হচ্ছে ওয়াটার, ওয়াটার মানে হচ্ছে ফিলিংস, ওয়াটার মানে হচ্ছে ভালোবাসা, ঠিক আছে, প্রেমময় হৃদয়।
কথা বলতে চায়, কনফার্ম। আচ্ছা, নো কন্ট্যাক্ট থাকলে কথা বলতে চায়, বা কন্ট্যাক্টে থাকলে সে কিন্তু হালকা তোমাদের সাথে একটু মজা ইয়ার্কি একটু ফ্ল্যাটিং করতে পারে। এবারে চব্বিশ ঘন্টার মধ্যে হালকা মজা ঠাট্টা যাকে বলে সেগুলো করতে পারে। পেজ অফ কাপের এনার্জি তো নিউ স্টার্ট, ছোটখাটো দিয়ে, নিউ বিগিনিং, ছোটখাটো দিয়ে হাই হ্যালো দিয়ে শুরু হলো, কি কেমন আছো এরকম টাইপের, যে বাবু তুমি খাইছো, তো এরকম নতুন স্টার একটা হওয়ার সম্ভাবনা আছে। এবং দেখো পদ্ম, নিষ্পাপ একটা নিষ্কলুষিত একটা সম্পর্ক, নিউ স্টার সে কিন্তু চাইছে, কনফার্ম চাইছে। কার্ড দেখো, তো এটা তার এনার্জি। দেখো, আচ্ছা আর একটা জিনিস দেখো, কার্ডের ভেতরে না, কাপের ভেতরে একটা মাছ আছে, মাছটা না কি রে বাবা মরণ দশা, হ্যাঁ কাপের ভেতরে একটা মাছ আছে, দেখো মাছটা এরকম বেরিয়ে বেরিয়ে আসছে। তার মানে কি, কারোর পার্টনার হয়তো তোমার সাথে হয়তো ফ্লার্ট, মানে হয় না যে কথা বললে হয়তো ফ্লার্টিং বা একটু মজা, একটু কি লাইফে কি চলছে, কেউ এলো না কি, মানে এরকম এরকম টাইপের কোনো কথাবার্তা বলতে পারে। নিষ্কলুষিত যেহেতু পদ্ম, জামাটার জামাটা দেখো পড়েছে পদ্ম, এবং এটা ইনম্যাচুরিটিকে বোঝায়, মানে অল্প বয়স চ্যাংড়ামো একটা হাসি মজাকে ইন্ডিকেট করে, মানে নিউ স্টার, ছোটখাটো অফার দিয়ে, বোঝাতে পারলাম তো। সে এনার্জি হচ্ছে, সে ডেফিনেটলি কথা বলতে চায়। হুম, আচ্ছা তোমাদের এনার্জি ফোর অফ প্যান্টাকেলস, এটা তোমাদের এনার্জি। ফোর সংখ্যা হচ্ছে ফোর, ফোর কি ইন্ডিকেট করে? পজিটিভনেসকে ইন্ডিকেট করে, জেলেসিকে ইন্ডিকেট করে। আবার প্যান্টাকেলস, তোমরা এই চব্বিশ ঘন্টা তোমার পার্টনারকে নিয়ে প্রবল পরিমাণে পজিটিভ হচ্ছ, হ্যাঁ, এবং যেটা আমার সেটা আমার, এরকম একটা ফিলিংস তোমাদের কিন্তু কাজ করবে চব্বিশ ঘন্টার মধ্যে। এবং কেন জানি না পার্টনারকে ছাড়াও এখানে তোমরা টাকা পয়সা নিয়ে ভাবনা চিন্তা করতে পারো, আর্থিক দিক নিয়ে ভাবনা চিন্তা করতে পারো, নিজের ফ্যামিলিকে নিয়ে ভাবনা চিন্তা করতে পারো, মানে বয়ফ্রেন্ড ছাড়াও এগুলো তোমাদের ভাবনা আসতে পারে। বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড ছাড়াও টাকা পয়সা, ফ্যামিলি, ফ্যামিলি ওরিয়েন্টেড কার্ড এবং জব ফব নিয়ে তোমরা খুব ভাবনা চিন্তা করতে পারো, মানে কাজের জায়গাটা ঠিক হোক, কাজকর্ম নিয়ে, ফ্যামিলিকে নিয়ে, পার্টনার ছাড়াও ভাবতে পারো। এবং পার্টনারকে নিয়ে প্রবল পরিমাণে পজিটিভ হতে পারো এই চব্বিশ ঘন্টার মধ্যে তোমাদের এনার্জিটা। এবার দেখবো, দেখে নিব, দেখে নিবো এখান থেকে মেসেজ, এখান থেকে তার ডিপ ফিলিংস, সেটা দেখলাম যে একদম কাপ হাতে নিয়ে এরকম দিচ্ছে তোমাকে। এবার দেখবো সে আর কি ডিপলি আর কি কি বলতেছে তোমাদের। मेरा प्रेम पत्र पढ़ कर कि तुम नाराज मत होना, कि तुम मेरी जिंदगी हो, ये मेरा प्रेम पत्र पढ़ कर कि तुम नाराज मत होना। এতগুলো আর মরণ, এতগুলো, চলো এখানে এসেছে পার্টনারের কিন্তু ফিলিংস এগুলো। My favorite place, favorite place is inside your heart. I love you. তোমার পার্টনার তোমাকে I love you বলছে এবং তার ফেভারিট প্লেস হচ্ছে তোমার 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 বুকটা আর কি, এবং সে তোমাকে হাগ করতে চায়। কন্ট্যাক্ট, নো কন্ট্যাক্ট, সর্বক্ষেত্রে সর্বক্ষেত্রে। I love my life because it's give me you. I I love you because you are my life. বলছে আমি আমার জীবনটাকে ভালোবাসি কারণ এই জীবনে ভগবান বলো, আল্লাহ বলো, তোমাকে দিয়েছে। আমি আমি ভালোবাসি তোমাকে কারণ তুমি আমার জীবন। ভালো তো, ভগবানের কাছে গ্র্যাটিটিউড শো করাচ্ছে। এখানে যে together we make a perfect couple, বলছে together we make a perfect couple. তোমার পার্টনারের মনে হচ্ছে চব্বিশ ঘন্টা পার্টনার প্রিয় মানুষের যে তুমি এবং সে একসাথে কিন্তু পারফেক্ট কাপল। এখানে যে সো I love you, বলছে I like a lot a lot a lot. আচ্ছা, কখনো কখনো তোমার পার্টনারের মনে হচ্ছে যে সে তোমাকে প্রবল পরিমাণে লাভ করছে। আবার আচ্ছা, কারোর যদি নিউ হয়তো স্টার্ট হচ্ছে, নিউ লাভ, এটা নিউ লাভের ক্ষেত্রে তার মনে হয় না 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 এটা এটা লাইক, আমার মনে হয় না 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 এটা লাভ, কনফিউজনেস। এই যে you are my favour favour, আচ্ছা you are my forever and ever, লা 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 লা। এই পথে যদি না, কারণ বাইকটা দেখে লং ড্রাইভ, এই পথে যদি না শেষ হয় তবে কেমন হতো। তুমি শর্টকাট পাইছি, হ্যাঁ বলো তো। এখানে যে you are my everything, তোমার পার্টনার বলছে you are my everything. Partner মরণ, হুম, ফোনটা দেখছো কি অবস্থা? হুম, বলছে you are my everything. এই যে লাভ is, love is কি? মুন, তুমি তার মুন, চাঁদ, স্কাই, মানে ভালোবাসা অগুন্তি, মানে বড় আকাশ, মানে যেমন বলেন আমরা বলি সমুদ্রের সাথে তুলনা করি, আকাশের সাথে তুলনা করে, ঠিক এরকম একটা এনার্জি। সে মানে তার ভালোবাসা হচ্ছে বিস্তৃত ঠিক আকাশের মতো। সে বলতে চায়, বলে না তুমি আমায় কতটা ভালোবাসি, বলে আমি তোমাকে এতটা ভালোবাসি।
My doctor say says I am lacking vitamin U. তুমি হচ্ছে ভিটামিন you তার। এসে we are different but I I still love you. We are different. এটা হচ্ছে একটা মহিষ, মহিষ আর একটা হচ্ছে ভেড়া, ভেড়া। দেখো, আর একটা মহিষ আর একটা ভেড়া, মরণ। একটা মহিষ একটা ভেড়া, হ্যাঁ, দুজনে তো ডিফারেন্ট, ডিফারেন্ট। বলছে we are different but I still love you. তোমাদের হয়তো রিলিজিয়াস আলাদা হতে পারে, তোমাদের কালচার আলাদা, তোমরা হয়তো আলাদা জায়গা থাকো, তোমাদের হয়তো ডিস্ট্রিক্ট আলাদা, হুম, স্টেট আলাদা হতে পারে, তোমাদের কালচার পুরো ডিফারেন্স, কিন্তু তাও সে বলছে যে সে জানে we are different but still love you. Okay, Ah, can I say I am blessed that you are that you are the man. আচ্ছা, I am blessed that you are the man that I choose to be with. You are my superhero. তোমার মানে তোমাকে সুপার হিরো বলছে। এই যে gravitation is not responsible. People falling in love. And I say in a sense of, আচ্ছা, see, say in a sea of people my eyes always search you. তোমার প্রিয় মানুষটা, পার্টনার, সে সবসময় তো তার চোখ সবসময় তোমাকে সার্চ করে, সবসময় তোমাকে খোঁজে সর্বক্ষেত্রে। ওই গানটার মতো ধূপ মে তনহাই মে লা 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 মুঝে তুম याद आते हो, মুঝে তুম ইয়াদ আতে হো। অনেক হয়েছে, স্টপ স্টপ। আচ্ছা, এটা হচ্ছে সিক্স অফ প্যান্টাকলস। আমি বলেছিলাম না যা আছে এটা কিন্তু হ্যান্ডমেড আমার taro. Hmm, six of pentacles, balance. তো এই সম্পর্ক সে ডেফিনেটলি ব্যালেন্স চাইছে এবং কনফার্ম কাজ করতে চায়, সম্পর্কে কাজ করতে চায়। Eight of pentacles, six of pentacles, eight of pentacles, work related, মানে এই সম্পর্ক সে কাজ করতে চায় এবং গ্রাউন্ডলি কাজ করতে চায়, মানে কোনো অহংকার না। অহং অহংকারই কিন্তু পতনের মূল, অহংকার না। সে কিন্তু সম্পর্কে মানে গ্রাউন্ডলি কাজ করতে চায়, সম্পর্কের মানে মন থেকে চায় এই সম্পর্ক ভালো হোক, ঠিক আছে? তো এই ছিল আজকে আমার রিডিং। রিডিং কেমন লাগলো প্লিজ জানো, জানিও। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, করো, ফ্রিতে নিতে নেই, হ্যাঁ, লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো, টাটা।